বান্দরবান বাংলাদেশের একরাশ স্বর্গরাজ্য। বাংলাদেশের দক্ষিণ পূর্ব কোণে সবুজে মোড়ানো এক স্বপ্নের রাজ্য বান্দরবান। পাহাড়, ঝিরি আর ঝর্ণার টানে এখানেই প্রতিদিন জেগে ওঠে প্রকৃতি। বান্দরবানের পাহাড় শুধু প্রকৃতির গল্প নয়, মানুষের গল্পও বলে। চাকমা, মারমা, ম্রো, বম সবাই মিলে গড়ে তুলেছে এক রঙিন সংস্কৃতি। সেই সংস্কৃতি জীবনধারায় মিশে যেতে এই পাহাড় ঘুরে বেড়ানো। কথায় আছে যে বান্দরবানকে দেখেনি সে যেন বাংলাদেশকে দেখেনি। আমরা সেই বান্দরবানকে দেখতে চাই, সে সাথে আপনাদেরকেও দেখাতে চাই, মিশে যেতে চাই প্রকৃতির এক অনন্য সৌন্দর্যে। বান্দরবানের আলীকদম সার্কিট হাউস ভ্রমণ এলাকা বর্তমানে পাহাড় প্রেমীদের কাছে খুবই জনপ্রিয়। তাই আপনাদেরকে নিয়ে শুরু করতে যাচ্ছি বান্দরবানের গহিনে এক্সট্রিম অভিযান। আমাদের এবারে যাত্রা শুরু হচ্ছে ঢাকার সায়দাবাদ বাস স্ট্যান্ড হতে। ঢাকার থেকে সরাসরি আলীকদম রুটে বেশ কয়েকটি বাস চলাচল করে, তাই সাজেশন থাকবে ভ্রমণের আগেই টিকিট সংগ্রহ করার। রাত 11টার দিকে আমাদের বাস আলীকদমের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। কয়েক ঘন্টা যাত্রার পর আমাদের যাত্রাবিরতি হয় কুমিল্লার খন্দকার ফুড গ্যালারিতে। যাত্রাবিরতির হোটেলগুলোতে খাবারের দাম কিছুটা বেশি হয়, তাই কোনো খাবার খেতে চাইলে খাবারের দাম ও মান যাচাই করে খেতে পারেন। যাত্রাবিরতি শেষে আমাদের বাস যাত্রা শুরু করে সেই আলীকদমের উদ্দেশ্যে।
এই যে পিয়াস ভাই বৃষ্টি নিয়ে চলে আসছে। পিয়াস ভাই, thank you. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন রয়েছি বান্দরবানের আলীকদম বাজারে। তো আমরা এখান থেকে সকালে নাস্তাটা সেরে নিলাম। এরপর আমরা যাবো হচ্ছে ২১কিলো। আমাদের অলরেডি সাদের গাড়ি ঠিক করা হয়ে গেছে। একটু পরে আমাদের ২১ কিলোর উদ্দেশ্যে আমরা যাত্রা শুরু করব।
আমরা কিছুক্ষণ হলো ২১কিলো জায়গাটা নামলাম। এখন আমাদের সবাই যে গোছাচ্ছে, রেডি হচ্ছে ট্রেকিং করার জন্য। আমরা এখন ২১কিলো নামক যে জায়গাটা আছে সেই জায়গাটায় আছে, ওয়াই জংশন যেটাকে বলে সেই জায়গাটা রয়েছে।
বামে দেখেন, বামে।
আর এদিকে দেখেন কি সুন্দর মেঘ উড়ে যাচ্ছে। পাহাড়ের যে প্রাকৃতিক দৃশ্য সেটা কিন্তু আপনারা এখন দেখতে পাচ্ছেন, চমৎকার। তো আমরা একটু পরেই আসলে খেমচাং পাড়ার উদ্দেশ্যে রওনা দেব। কিছুক্ষণ একটু ওয়েট করতেছে, অনেকেই ছবি টবি তুলতেছে, ভিডিও করতেছে, তার কারণের জন্য।
আমি একজন টুরিস্ট।
মেহেদি, এখন যে তুমি পাহাড়ের দৃশ্যটা দেখতে পাচ্ছ সেটার কথা বলো।
পাহাড় দৃশ্যটা খুবই সুন্দর এবং খেমচংপাড়াতে তো যাবো, তার জন্য মনে হচ্ছে আনন্দ লাফালাফি করি, লাফালাফি করতে মন চাচ্ছে।
এখন একটা আবহাওয়া তুমি চাচ্ছিলে, সেরকম একটা আবহাওয়া তুমি পেয়েছো, যে বৃষ্টি হবে না কিন্তু মেঘ থাকবে।
আলহামদুলিল্লাহ, আমি এমন একটা আবহাওয়া চাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ, I got that already, I got that.
এখন ঠিক ওই দৃশ্যটার দিকে তাকাও, একদম বৃষ্টি হবে না কিন্তু মেঘ থাকবে, কি সুন্দর।
আলহামদুলিল্লাহ, already I got that and I am very happy.
হ্যাঁ, আমরা এখন খেমচং পাড়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। পিছনে ব্যাগ
I am also.
অনেক বেশি ভারী হয়ে গেছে। দেখা যাক কত কত ঘন্টা সময় আমাদের লাগে খেমচাং পাড়াতে পৌঁছাতে।
হ্যাঁ,
যাইতে কয় ঘন্টা লাগতে পারে?
লাগবে।
কয় ঘন্টা?
আমি কত নতুন।
ও আচ্ছা আচ্ছা, নতুন না?
হ্যাঁ, মানে জায়গা চিনবার জন্য আনছি।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ৫-৬ ঘন্টা হবে।
5টা ঘন্টায় এরকম লাগবে।
ও আচ্ছা, সমতল হলে হাঁটতে সুবিধা হবে, উপর দিকে উঠতে গেলে অনেক কষ্ট হয়ে যাবে।
আমরা যে পথটা দিয়ে হাঁটতেছি সেটা অনেক স্যাঁতসেঁতে, যোগের প্রাদুর্ভাব কিন্তু অনেক বেশি। অলরেডি 5 মিনিট হাঁটার পরপরই একজনকে একে জোকে আক্রমণ করেছে। এখন বাকিটা পথ আসলে কি হবে বলা মুশকিল। এই পথটা অনেক বেশি বন জঙ্গল আর অনেক পিচ্ছিল অনেক বেশি, সাবধানে পা দিতে হবে। এখানে কিন্তু তেলা, হ্যাঁ, আর এটা কিন্তু অনেক খুবই সাবধান। এখানে জুতোর গ্রিপ ভালো করে দিয়ে আসেন। আমরা খারাপ পথটা নেমে আসলাম, এখন আবার সোজা পথ। কিন্তু দেখেন পথটা কেমন বন জঙ্গলে ভরা, আর এখানে কিন্তু যোগের প্রাদুর্ভাব অনেক বেশি। হাঁটা যাচ্ছে না, পাশের যে বনগুলো আছে এগুলো অনেক বেশি বেড়ে গেছে, আমাদের থেকে অনেক বেশি হাইটে রয়েছে। একটু ঢালু পথ পার হয়ে এ জায়গায় সবাই একটু রেস্ট নিতে উঠতে অনেক কষ্ট হয়ে গেছে। আর এই পাশে দেখেন সুন্দর পাহাড়ি ভিউ, চারিদিকে শুধু সবুজ পাহাড়, আর নিচে দিয়ে কিন্তু একটা এই যে এমনিতে রাস্তা চলে গেছে। সেই সুন্দর বাতাস শুরু হয়েছে। এত সময় ধরে কিন্তু হাঁটলাম কিন্তু বাতাস ছিল না, হঠাৎ করে বাতাস শুরু হয়েছে, যার কারণের জন্য হাঁটতে খুব ভালো লাগতেছে এবং গায়ে একটা ঠান্ডা আবহাওয়া লাগতেছে। একটা পাখি ডাকতেছে, আপনারা শুনুন শব্দটা। এই বনে কিন্তু অনেক ধরনের পশু পাখি রয়েছে, শুনেছি বন্য হাতিও এখানে মাঝে মাঝে আসে, তারপরে দু এক সময় নাকি ভাল্লুকও দেখা যায়, শোনা কথা। বর্তমান সময় এগুলো আসলে দেখা যায় কিনা সেটা খুব বলা মুশকিল, হয়তো দুই এক সময় দেখা গেলেও দেখা যেতে পারে। এখন ট্রেকিং পথে আসলে অবশ্যই সাথে করে শুকনো খাবার নিয়ে আসতে হবে, তাই না হলে কিন্তু আপনি ভুগবেন, আপনার শরীরে এনার্জি নষ্ট হয়ে যাবে। ছোলা অথবা খেজুর অথবা বাদাম, যেগুলো শরীরে আসলে তাৎক্ষণিক এনার্জি বাড়ায়, এ ধরনের শুকনো খাবার আপনাদেরকে অবশ্যই নিয়ে আসতে হবে, তাইলে আপনারা সহজে শরীরে এনার্জি পাবেন। আর সাথে তো পানি অবশ্যই থাকবেই, এর তো কোনো বিকল্প নাই। আমরা এখন যাচ্ছি একটা কলা বাগানের মাঝ দিয়ে, দেখেন চারিপাশে কি পরিমাণ কলা গাছ, এদিকে সব কলা গাছ, আবার এদিকেও কলা গাছ, চারিপাশটা কলা বাগানে ভরপুর। অনেক গাছে কলাও রয়েছে। এই যে এই গাছটাই কিন্তু এই যে উপরে কলা রয়েছে। আমরা এর ভিতর দিয়ে এটা সামনের দিকে যাব। ক্রমে এই পথটা আসলে অন্ধকার হয়ে আসতেছে, আকাশে মেঘ, আর সে সাথে অনেক সময় আমাদের পার হয়ে গেছে, এখন বিকাল হয়ে গেছে। আর চারপাশে এখন বাঁশঝাড়, যার কারণে মনে হচ্ছে অন্ধকার, একদম ফুল সন্ধ্যার মতো অবস্থা হয়ে গেছে। আর অনেকক্ষণ পরে আমার বন্ধুকে আমি দেখতে পেলাম। অনেক অনেক
Nice to meet you. I am so happy.
আমার সাথে দেখা হয়ে সে খুবই খুশি।
ফর তোমার সাথে দেখাই। অ্যান্ড
এই ট্রায়াল পর্বে তার সাথে আমার আসলে এই ট্রেকিং পথ তার সাথে আমার দেখা হচ্ছে খুবই কম। সে অনেক দূর পথ পিছাইছিল, আবার তার শক্তিমত্তা, তার যে শক্তি বল, সেই মনোবল, শক্তি বল, আর বাকি জায়গার যে বল, সব জায়গায় দিয়ে সে আসলে আমাকে ধরে ফেলেছে। এখন আমরা আবার একসাথে পুনরায় হাঁটতেছি। শুরুতে যেরকম একসাথে হাঁটতেছিলাম, তেমন মাঝপথে এসে একসাথে হাঁটতেছি।
তুমি কি প্রশংসা করলে নাকি আমাকে বাস দিলে?
এখন বাকিটা পথ আসলে দেখা যাক কীভাবে আমরা।
Do you need that?
I don't need.
Dada's hand has দাও
Who is man দাদা?
our guide Dada. And if you told her,
Told her, মানে দাদিও আছে সাথে, বুঝতে পারলাম ব্যাপারটা আসলে।
<laughs> if you have told him, she will cutting a bamboo for you.
বৃষ্টির কারণে বন বাদল আরো বেশি হয়েছে, এত বড় বড়। হ্যাঁ, শীতকাল আসলে ফাঁকা হয়ে যাবে। হ্যাঁ, কি সুন্দর বাতাস আসছে না? এই বাতাসে হাঁটতে অনেক ভালো লাগে, আর মাঝে মাঝে বাতাসটা খুব সেই সুন্দর। এ কি পথ, সামনে কি খারাপ পথ, এটা উঠতে গেলে আমাদের খবর হয়ে যাবে। আসার পথে আপনারা দেখেন কি বড় বিছে এখানে পাওয়া যায়। এই দেখেন কত বড় বিছে, এটা যদি আপনার শরীরে লাগে তাহলে কি অবস্থা হবে বুঝতেই পারতেছেন। চলেন,
শালা ভয় পাইছে।
প্রথমে আমার দেখাতে গেছে, ঠিক আছে, দেখাতে পরে আমার গায়ে লাগা যাচ্ছে, এটা তো ঠিক না।
সর সর সর।
এখন যে কষ্টটা হচ্ছে তার 10 গুণ কষ্ট হতো রোদ হলে। তো রোদ না থাকার কারণে, বাতাস হওয়ার কারণে অনেক কষ্ট কমে গেছে। যে পরিমাণ পানি আমাদের খাওয়ার প্রয়োজন পড়তো তার অর্ধেকও আমরা এখন খাচ্ছি না। তো শরীর থেকে সে পরিমাণ পানি আসলে ঘাম হয়ে বেরোচ্ছে না, যেহেতু ঠান্ডা আবহাওয়া এই কারণের জন্য।
এ ভাই জোক লাগছে রে।
কই
এই যে এই যে এই যে
এই যে কি বলি, বন্ধুর পায়ে জোক লাগার কারণে কি অবস্থা হয়েছে আজকে।
পাতলে মধ্যে কিছু নেই।
দাঁড়া, জুতো খুলে চেক কর। তো এমনি পরে আসছিলাম,
এই যে ভাই,
কোথায় পা চেক করে নিচ্ছি আসলে
এই যে এই যে
কোথাও ঢুকেছে কিনা। এখন আমি আমার পা
এই একদম চিকন। হ্যাঁ
এই পা একটু খুলে দেখি যে পাশে, এই দেখ, এই দেখ অবস্থা দেখ, এই দেখেন আমার পায়ে জোক কি অবস্থা দেখেছেন?
হ্যাঁ হাত হাত
এই দেখ অবস্থা দেখ, তার মানে জোক সবার পাই কম ছুটেছে, কেউ কামড় দেওয়ার পরে বুঝতেছে কেউ।
না, আমি তো খালি রক্ত কি কি রে ভিজে ভিজে কি।
সো জোক কিন্তু প্রচুর পরিমাণে আছে, খুবই সাবধানতার সাথে অবলম্বন করে এখানে কিন্তু আসতে হবে। আর জোকের এই কামড়ের কারণে আমরা আসলে অনেক দেরি হয়ে গেছে আমাদের। সবাই চেক করলে সবার গাড়িতেই 2-3টা করে জোক পাওয়া যাচ্ছে, আর প্রচুর পরিমাণে ব্লিডিং হচ্ছে। আপনারা ইতিপূর্বে দেখলেন ভিডিওতে যে কীভাবে রক্ত বেরোচ্ছে। আর এই রক্তটা কিন্তু যে সাথে সাথে বন্ধ হয়ে যাবে এটা কিন্তু না, অনেকক্ষণ রক্ত পড়ার পরে তারপরে বন্ধ হবে। সো শরীরে কিন্তু এখন ব্লিডিং হতে থাকলে কিন্তু শরীর দুর্বল হয়ে পড়বে। সো যোগের থেকে রক্ষা পাওয়ার জন্য মাঝে মাঝেই চেক করে দেখতে হবে যে কোথাও এখন অনুভব হচ্ছে কিনা বা যোগ আছে কিনা, চেক করে করে দেখতে হবে, নাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। এখন বাজে প্রায় 5টা। আমাদের গাইড বললো আরও 2 ঘন্টা, অর্থাৎ প্রায় 7টা নাগাদ আমরা খেমচাং পাড়ায় পৌঁছাতে পারি। এই জায়গাটাই এত সুন্দর লাগতেছে বাতাসে, মনে হচ্ছে 1-2 মিনিট আয় থাকি জায়গায়। ও এদিকটাই নিচু, বাতাসটা ঠিক উপর দিকে আসতেছে। ও শান্তি লাগতেছে এই বাতাসটাই। লবণ দিয়ে নাকি জোক মারা যায়, এখন একটু পরীক্ষা করে দেখবো। সামনে একটা জুমঘর রয়েছে, বেশ সুন্দর পাহাড়। এটাই মনে হচ্ছে আমি বেশি দেখছিলাম,
ওখান থেকে তো এটাই থেকে গেছিল।
হ্যাঁ ওখান থেকে দেখছিলাম। তাহলে এই জুম করে রাত কাটানো যাক।
এ জুম করে রাত কাটাবো।
ও একদম দেখেন ওই যে পাহাড়ের উপর দিয়ে এই জায়গাটা দেখেন, এই জায়গার থেকে কি সুন্দর মেঘ মনে হচ্ছে উড়ে উড়ে চলে যাচ্ছে দিক থেকে, অসম্ভব সুন্দর লাগতেছে। আল্লাহর তৈরি এই সৌন্দর্য ঘুরে ঘুরে প্রত্যেকে দেখা উচিত। এই জন্য আসলে পাহাড় অনেক বেশি ভালো লাগে। এই প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য কিন্তু বারবার পাহাড়ে আমার আসা। পাহাড়ের উপর দিয়ে মেঘ উড়ে যাওয়া, বৃষ্টি হওয়া, এক পাশে রোদ হওয়া, এক পাশে রংধনু, সব কিছু আপনি এই পাহাড়ে আসলে একবারে দেখতে পারবেন।
সো এই জন্য আমাদের পাহাড়ে ঘুরতে আসা উচিত। যারা প্রাকৃতিক পরিবেশ দেখতে ভালোবাসেন, প্রকৃতি প্রেমী মানুষ যারা আছেন, তাহলে অবশ্যই বান্দরবানের গহিনে আসতে হবে। কথায় আছে যে, যে বান্দরবান ঘোরেনি সে বাংলাদেশ সম্পর্ক মানে বাংলাদেশই ঘোরেনি এক কথায়। এই সব জায়গাতে কিন্তু জুম চাষ হয়। ওরা ধান লাগাইছিল, দেখেন সেই ধান কিন্তু কেটে নিয়েছে। যেসব ধান লাগানো ছিল, এখন এই যে হলুদ লাগানো আছে। তো এই জুম চাষ অঞ্চল কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। দেখেন যাওয়ার পথটাও অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। এই দেখেন এই জায়গাটা সাদা হয়ে মেঘ উড়ে আসতেছে।
ও রে ভাই,
ও সুন্দর। এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, পাহাড়ে তো তাড়াতাড়ি সন্ধ্যা হয়। এই জুম চাষের এই পথটা, এই ট্রেকিং এর পথে সব থেকে শ্রেষ্ঠ পথ, সুন্দর পথ। বাতাসও গায়ে লাগতেছে, প্লাস ফাঁকা রয়েছে, ভালো লাগতেছে অনেক বেশি। শরীরের অবস্থা 80% হারাই গেছে, খারাপ অবস্থা। 20% দিয়ে খেমচং পাড়া যাইতে হবে। তারপর একটা ঘুম দিলে আবার 100% চার্জ হয়ে গেলে কালকে আবার কিস্তাং নাই রুংরাং নাই হলে সাইন পাড়া যেতে হবে।
পাবে দেখ, পাবে দেখ,
ও ক্যামেরা দেখা যাবে না, এই সৌন্দর্য চোখে আগে দেখে নিতে হবে।
চুলা দরকার ছিল।
এই যে দেখেন কি সুন্দর মেঘ খোল দিয়ে উড়ে যাচ্ছে।
এ ভাই দেখ শশা।
যেখানে পাহাড়িরা ফাঁদ দিয়েছে, ধরলে তো আবার হাত মাত ছিঁড়ে যেতে পারে।
কি ভাই এটা?
ফাঁদ, এই যে এখানে কোথাও ইঁদুর টিঁদুর গেলে ধরা খাবে। এই যে ফাঁদ। আর সামনের দিকে আগাই। সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আমরা এখনো খেমচং পাড়ায় পৌঁছাতে পারিনি। খুব কাছে কাছে মনে হয় চলে এসেছি, দেখা যাচ্ছে না কোনো কিছু, অন্ধকার হয়ে গেছে। এখন কয়টা বাজবে বলা যাচ্ছে না। সন্ধ্যা যে ভয়টা করতেছিলাম সেইটাই হলো কি, সন্ধ্যাই হয়ে গেল। অন্ধকার পথ, অন্ধকার হয়ে গেলে যাওয়াটা একটু কঠিন হয়ে যাবে। ওরে নিচে বাবা, কোন নিচে তাই সাঁকো পার হচ্ছে আমরা এখন। যে খেমচং পাড়ার গেট দেখা যাচ্ছে এখন, আমরা পাড়াতে ঢুকলাম এখন।
গাইরা যায় কিছু কিছু জায়গায়। Welcome.
ভাই, গেটে টাকা দেন না কা ভাই? ভাই টাকা দেন ভাই।
ভাই, গেট ধরছি ভাই। Welcome.
গেটে টাকা দেন না কা ভাই?
টাকা দিয়ে ঢুকেন।
জামাই কাটা, জামাই কাটা।
মানে ওই আর কই, আর কই?
ভাই আছে পিছনে আরো 10-15 জন আছে। এর পিছনে যেটি আছে দিনও দিনও এক্সপ্লোর হইলো, রাত্রে এক্সপ্লোর হইলো।
আমাদের পৌঁছাতে প্রায় সন্ধ্যা ৭টা বেজে গেছে, যার কারণে খেমচং পাড়া ঘুরে দেখানো সম্ভব নয়। চেষ্টা করব কাল সকালে খেমচং পাড়া ঘুরে দেখানোর। পাড়াতে পৌঁছে আমাদের প্রথম কাজ ফ্রেশ হয়ে নেওয়া, তারপর রাতের খাবার খেয়ে সকাল সকাল ঘুমিয়ে পড়া, কারণ কাল খুব সকালেই আমাদের ট্রেকিংয়ে বের হতে হবে। সো দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।